আসসালামু আলাইকুম বন্ধুরা, প্লিজ ভাইরা ভিডিওটা টান দিয়েন না। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবারও চলে আসলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোরা কেমন আছিস সবাই?
এই দাদুটা তার নিজের হাতে কয়েক মাস ধরে এই সুন্দর গরুর গাড়িটি বানিয়েছেন। দাদু কিছু বলো।
সালাম।
সালাম, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, দাদুটা খুব গরিব মানুষ, প্লিজ দাদুকে তোমরা একটু
সাহায্য করতে পারবে না।
তো ভাইরা, তোমাদেরকে কোনো পয়সা দিতে হবে না, শুধু দাদুর ট্যালেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্লিজ ভাইরা ভিডিওটা টান দিয়েন না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম বাংলাদেশে আমার একটা ভাইয়ের কাছে। সে কয়েক দীর্ঘদিন ধরে তালপাতা দিয়ে ল্যাম্বরগিনি তৈরি করলো। তো বন্ধুরা, ভাইটা খুব গরিব মানুষ, কোনো সময় খেতে পায় আবার কোনো সময় খেতে পায় না। হ্যালো স্যার, বলছি কি যেটি স্ক্রিন, প্লিজ ভাইরা তোমরা কি ভাইয়ের জন্য একটু হেল্প করতে পারবা না? তোমাদেরকে কোনো পয়সা দিতে হবে না, তোমাদেরকে শুধু ভাইয়ের ট্যালেন্টটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটা টান দেন না। আমার দাদুটা অত্যন্ত গরিব মানুষ। আমার দাদুটা টানা ছয় মাস ধরে গাছের উপর খোদাই করে সুন্দর একটা আল্লাহর ঘর তৈরি করলো। তো ভাই ও বন্ধুরা, তোমরা কি দাদুটাকে একটু হেল্প করতে পারবা না? তো ভাই ও বন্ধুরা, তোমাদেরকে কোনো পয়সা দিতে হবে না, শুধু দাদুর জন্য কমেন্টে আমিন লিখে যাইও, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র কোরআনের নকশাটি দেখে প্লিজ ভিডিওটা টান দিয়েন না। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি জানতে পেরে ছুটে আসলাম। আল্লাহর দোয়ায় আমি পবিত্র কোরআনের এই নকশা ছয় মাস ধরে গাছের উপর খোদাই করে খোদাই করে তৈরি করেছি, ছয় মাস ধরে তৈরি করেছি। তো ভাই ও বন্ধুরা, দাদুর এত পরিশ্রমের জন্য তোমরা কি কিছু হেল্প করতে পারবা না? তোমাদের কোনো পয়সা দিতে হবে না, শুধু দাদুর জন্য কমেন্টে জানিও আর ভিডিওটা বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
আমিন।
ওয়াল ভাই ও বন্ধুরা, ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করো, ওয়াল বন্ধুদের কাছে ভিডিওটি ছড়িয়ে দাও।
ঠিক, হ্যাঁ, আর ফলো করো।